কিরে কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু মনটা খারাপ লাগছে।
কেন?
আজকেই শেষ, আবার কবে আসবো জানি না, ওর জন্য মনটা খারাপ লাগছে। আর এই সি বিচটা আমার এত ভালো লাগে পুরীর, সমুদ্রের জল এত পরিষ্কার, কিন্তু কম হয়ে যায়, মানে দিনটা খুবই কম হয়ে যায় ঘুরতে আসার।
তাহলে একটা কাজ করি, এখানে একটা দেখবো পকোড়া ফকোড়ার দোকান পাই কি না, দুজনে মিলে ভাজবো আর স্নান করবো।
আমি রাজি আছি যদি এখানে থাকতে পারি,
কিন্তু কালো হয়ে যাবে তো।
তাতে অসুবিধা নেই, জ্ঞান আমি তুলে নেবো। কিন্তু এখানে রাখবে তুমি? তাহলে দেখো এখানে যদি ব্যবস্থা করতে পারো কোনো।
পুরীতে নিয়ে এসেও আমি কনফিউজ, আনার সময় কনফিউজ, নিয়ে এসেও কনফিউজ, যাওয়ার সময় কনফিউজ, কনফিউশনই কনফিউশন।
না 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 না, ওরকম
হ্যাঁ
কোনো বোধ বুদ্ধি নেই, বলে কোনো কিছু কাজ করে না।
তুই পড়বে না তবে ধরে নেবো তো,
এখন আমি ব্যালেন্স পড়ছিলাম,
পড়বে না তবে ধরে নেবো তো।
সরো তো ফালতু ইয়ার্কি করবে না আমাকে।
কার সাথে আগে করবো? স্নান করবে না? স্নান করবে না?
কোনো বোধ বুদ্ধি আছে তোমার? কোনো বোধ বুদ্ধি আছে তোমার? দেখছো আমি ওখানে ব্যালেন্স করতে পারছি না, আমি পড়ে যেতে।
তুমি কি আবার রেগে আছো প্রচন্ড?
না, তোমার পরে রাগ
রাখবে কি আবার রাখবে না? হ্যাঁ
নির্লজ্জের মতো করো না আমার সাথে, চলো।
সেলফি তোলার সময় রেগেছিল এতক্ষণ বউ, হ্যাঁ ওই জন্য সেলফি তুলতে পারছিলাম না, ভিডিও করলাম। এই কে রে কে রে কে রে আসছে, কে আসছে, কে আসছে, কে আসছে, কে আসছে রে, কে আসছে রে? এরে আবার, এরে আবার, এরে আবার।
হাই, এই হচ্ছে হলো আমি, এই হচ্ছে হলো বুচু, আর এই হচ্ছে হলো আমাদের প্রসেনজিৎ।
জলপাড়া।
এটা দেখে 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 একটু তাকাও, একটু তাকাও না, তাকাও এইদিকে এইদিকে, এই যে এইদিকে।
না, জলপাড়া।
তোমার কেমন লাগছে
বিরক্ত লাগছে।
দেখি, কেমন ট্যান হয়েছে একটু দেখাও, একটু দেখাও, একটু দেখি না। কি না কালা বদন, তা আবার ট্যান। এই এ পাখি, পাখি, এ পাখি, বলো না এই ট্রিপটা তোমার সবচেয়ে কি ভালো লেগেছে বলো, বলো। হ্যাঁ, আর সবচেয়ে কি খারাপ লেগেছে সেটা বলো। এটাই আমি কি বলবো খারাপ, মানে আমার থেকে বেশি এক্সপার্ট এসব বলাতে। হ্যাঁ বুচু, তোর কেমন লাগলো ঘুরে বল? বিশাল ভালো না বাড়িতে গিয়ে গালাগালি দিবি?
হ্যাঁ।
না, ভালো মেমোরিটা ভালোভাবে নিয়ে যাবো আর খারাপটা এখানেই রেখে যাবো,
খারাপটা রেখে যাবি এখানে, সত্যি তো? আচ্ছা আচ্ছা,
যেটা মনে করতে চাই না, আর সেটা তুইও জানিস।
যাই হোক, আমাদের পুরী ট্রিপ
এই ট্রিপে সব থেকে বেস্ট হয়েছে সেটা হলো আমার পিম্পলস।
প্রচুর পিম্পলস ফেটে ফেটে বেরিয়ে গেছে।
मजा आया।
যাক, আমাদের পুরী ট্রিপ শেষ হলো। হ্যাঁ, মোটামুটি ভালোই গেল। পরের আর কি ট্রিপ হয় দেখা যাক। আর কালকে আমরা চলে যাচ্ছি। আজকে কি করবো, কেনাকাটা, গজা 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 যা যা আছে এগুলো সব কেনাকাটা করবো। তারপরে আর কি বাড়ি গিয়ে সেই নিত্য লাইফ আর কি।
কাজ করো।
তুমি বুঝে যাবে হচ্ছে হলো নেলসের নেলস আর্টিস্টের কাজ করতে।
দেখ একটা জিনিস, আমি ক্লায়েন্টদের বলি যে নেলস করার পরে পুরীটা পূজা গেছে তারা, আমি বলি যে জলে নামবে না। আমি এত দাপিয়েছি তাও আমার নেলস যায়নি।
তোর কাজ ভালো না, ওর জন্য।
নিজের প্রমোশন করছি।
হুম, আমাকেও এবার শনিবার থেকে আমাকেও রেডি থাকতে হবে কাজের জন্য।
ডিউটি স্টার,
ডিউটি স্টার্ট, মেয়ের পড়াশোনা সব কিছু শুরু হয়ে যাবে, রান্না বান্না সব শুরু হয়ে যাবে। এই ঘোড়াটা যদি সব সময় থাকতো তাহলে কি মজারই হতো। কি আর কপালে, কি আর আমার কথা উল্টো পাল্টা হয়ে গেছে।
কি আর করার।
কি আর করার, কিছু করার নেই, করতেই হবে। আর এদিকে এই যে ইনি ফোন দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। এই কি গো, একটুখানি তাকাও আমার দিকে। কি গো পাখি, একটু তাকাও তাকাও তাকাও, আরে তাকাও তাকাও তাকাও, একটু বলো বলো বলো। বেচারা বড্ড ঝামেলার মধ্যে রয়েছে, ম্যানেজ করতে করতে বেচারার খুবই খারাপ অবস্থা। ঠিক আছে, মেয়ে বউ শালি নিয়ে একেবারে বেচারার একটা যাতা অবস্থা। আমাদের ট্রিপটা মোটামুটি ভালোই গেল। এবার দেখা যাক কি হয়, নেক্সট ট্রিপ কি আসতে পারে। অন্তত ছটা মাস তো নিজেদের মতো আবার সেই একই লাইফে কাটাতে হবে, তারপরে আবার নতুন কিছু ভাবা যাবে। তাহলে টাটা। অলরেডি গজা কেনা হয়ে গেছে গাঙ্গুরাম থেকে, এবার যাচ্ছি কাকাতুয়ার দিকে, দেখি কি পাই। আর এদিকে এরকম দোকানপাট রয়েছে।
সি বিচে ঘুরতে ঘুরতে হঠাৎই আকাশের দিকে চোখটা গেল, দেখে তো মনটা বেশ ভালো লাগলো। অমনি ক্যামেরাটা বার করে ভিডিও করে নিলাম। আমার কেন জানি না মনে হলো স্বয়ং শ্রীকৃষ্ণ জানি দেখা দিচ্ছে। তোমাদের কার কেমন লাগলো জানিও কিন্তু। এটা ছিল পুরীতে আমাদের শেষ দিন। রাত তখন বাজে সাড়ে দশটা, আর সি বিচের সব দোকানগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। আমরাও কেনাকাটা সেরে হোটেলের দিকে ফিরে যাচ্ছিলাম। মনটা খারাপ লাগছিল যে চলে যেতে হচ্ছে, আবার কবে আসবো পুরীতে, কারণ বাঙালির পুরীতে ঘুরে কিন্তু মন ভরে না। যাই হোক, ফেরার আগে একটুখানি ঘুরে দেখে নিচ্ছিলাম আশপাশটা। আর সামনে ছিল ওই ফালুদার দোকানটা, ওখান থেকে কিন্তু ফালুদা অবশ্যই আমাকে ট্রাই করতেই হবে। নিয়ে নিলাম আইসক্রিম আর ফালুদা।
কেমন টেস্ট?
প্রিয় জিনিস এটা আমার,
টেস্ট কেমন?
টেস্টটাও ভালো। আমি একটু
দে ট্রাই করি।
মিস করলে
নো প্রবলেম.
মাম্মাম এখানে বসে রয়েছে, আর এদিকে প্রসেনজিৎ রয়েছে, আমিও রেডি। কালকে যেটা পরেছিলাম ওটা পরেই যাচ্ছি। তো আমাদের চেক আউটের সময় হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাব। আমাদের ট্রেন রয়েছে দশটা পঁচিশে, দুর্গ এক্সপ্রেস। খারাপ লাগছে, এতদিন ঘুরতে এসেছি, দুটো তিনটে দিন ভালো ছিলাম, আবার সেই একই জীবন, কি আর করার, যেতে হবেই। তো আবার ওখানে গিয়ে দেখা হবে। মাম্মাম, তুমি কোথায় এসেছিলে? ট্রেনে উঠে গেছি, এবার ট্রেন ছাড়ার অপেক্ষা। এখন অনেকটা টাইম ট্রেন ছাড়তে, গরমে এখনই ঘেমে জমে শেষ, আর ভালো লাগছে না। আর এই হচ্ছিলো আমাদের ট্রেনের চেয়ার কার, তাও দেখাচ্ছি তোমাদের।
দিদি নিজেরা চেনা যাচ্ছে না।
না, যা পরিস্থিতি হয়েছে, চেনা যাচ্ছে।
ট্রেনে প্রচণ্ড গরম লাগছিল, যেহেতু আমাদের ট্রেনটা নন এসি ছিল। কিন্তু জানলার সাইডে বসে যখনই দেখলাম এই সবুজে ঘেরা পাহাড়, তখন যেন মনটা শান্ত হয়ে গেল। আমার বরাবরই সবুজ খুব প্রিয়, সেজন্য আমি আমার বাড়িতেও অনেক গাছ লাগাই। আর এরকম যদি চোখের সামনে দেখতে পাই সবুজে ঘেরা পাহাড়, কার না মনটা ভালো লাগে। ওই গরমের মধ্যেও মনটা যেন কেমন ঠান্ডা হয়ে যাচ্ছিল। যদিও এটা খুব বেশিক্ষণের ছিল না, যতক্ষণেই চোখ পাহাড় অবধি ছিল ততক্ষণই ভালো লাগছিল, তারপরে তো আবার যে গরম সেই গরমই।
টের পেয়ে গেছে যে খাচ্ছে, সব ধরা পড়ছে, বুঝলে, সব ধরা পড়ছে। দেখি একটু, দেখি একটু পাতাটা একটু দেখি, একটু দেখাও, দেখাও তোমার পাতাটা দেখাও। ডায়েটের পুরো বারোটা বেজে গেছে, ঘুরতে এসে ডায়েটের বারোটা বেজে গেছে, চলছে টাটা। এখন আর কিছু জানে না, দেখো মেয়েকে কত কিছু দেখাচ্ছে এখন।
কি সেজে এসেছিলাম আর কি হয়ে গেছে, যারা সিঁদুর টিপ সব উঠে গেছে, গরমে নাজেহাল অবস্থা, আর ভাল লাগছে না। বাইরের এইটা দেখো, ভাল লাগছে না। এদিকে ওরা খুব খারাপ অবস্থা গরমে সবার, ভাল লাগছে না। দেখতে দেখতে দিনগুলো কিভাবে কেটে গেল টেরই পেলাম না। আজকের এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর শেষে কিছু স্মৃতি রেখে গেলাম এই পুরো ট্যুরটার।